আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই এবং বোনেরা আজকে আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের জন্য রয়েছে প্রাণঢালা শুভেচ্ছা। আজকের এই ভিডিওতে থাকবে ধামাকা অফার। প্রথমত আমি চব্বিশ বাই আটচল্লিশ টাইলস দিয়ে শুরু করতেছি, যাদের একেবারে খুবই বড় ধরনের টাইলস প্রয়োজন আজকের এই ভিডিওটা মূলত তাদের জন্য। দেখেন দেখেন কত প্রিমিয়ার হাই কোয়ালিটির গর্জিয়াস টাইলস, দেখলেই পছন্দ হবে। দাম থাকবে সাধ্যের ভিতরে মাত্র একশো পঞ্চান্ন টাকা পার স্কোয়ার ফিট, চব্বিশ বাই আটচল্লিশ, hundred percent A grade quality full tiles, দেখলেই পছন্দ হবে, একেবারে মনোমুগ্ধকর আকর্ষণীয় গর্জিয়াস হাই কোয়ালিটি টাইলস। দেখুন পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন এই ভিডিওতে রয়েছে আকর্ষণীয় অফার। এই ভিডিওতে থাকবে আরো চাইনা কিছু টাইলসের কালেকশনও থাকবে। এই দেখেন দেখেন কত গর্জিয়াস প্রিমিয়ার হাই কোয়ালিটির চব্বিশ বাই আটচল্লিশ এ গ্রেড হান্ড্রেড পার্সেন্ট পাথর বডি টাইলস, দেখলেই পছন্দ হবে। বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। পছন্দ হলেই যদি অল্প টাইলস হয় দুইশো বা তিনশো স্কোয়ার ফিট, সেটা আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জেলায় ইনশাআল্লাহ আমরা পাঠিয়ে দিয়ে থাকবো। দেখুন পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন কত আকর্ষণীয় মনোমুগ্ধকর হাই কোয়ালিটির গর্জিয়াস টাইলস এই ভিডিওতে পাবেন। এছাড়াও যাদের উডেন টেক্সচারের ভিতরে চায়না কিছু টাইলস আপনাদের প্রয়োজন, এই টাইলস গুলো আপনারা চাইলে কিচেন ফ্লোর বা অফিস আদালতে আপনারা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে চার ইঞ্চি বাই আটচল্লিশ ইঞ্চি China tiles। দেখেন দেখেন কত মনোমুগ্ধকর হাই কোয়ালিটির গর্জিয়াস টাইলস। দেখুন টাইলস, দেখুন আপনারা, দেখুন টাইলস, দেখুন এই যে দেখুন টাইলস গুলো দেখুন, দাম মাত্র দুশো সত্তর টাকা per square feet, China wooden টেক্সচারের ভিতরে একেবারে হাই কোয়ালিটির প্রিমিয়ার টাইলস। পছন্দ হলেই ভিডিওতে দেওয়া রয়েছে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা আপনার জায়গায় মাল যদি টাইলস কম পরিমাণে আপনাদের প্রয়োজন হয় সেটাও আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার এখানে পাঠিয়ে দিতে পারবো। এই দেখেন এখানে আরেকটা উডেন টেক্সচারের ভিতরে একেবারে হাই কোয়ালিটির প্রিমিয়ার টাইলস রয়েছে। এটা হচ্ছে চার ইঞ্চি বা বত্রিশ ইঞ্চি China tiles। যদি আপনাদের পছন্দ হয় নিতে পারবে, দাম মাত্র দুইশো টাকা পার স্কোয়ার ফিট। এটা হচ্ছে চার ইঞ্চি বা ছত্রিশ ইঞ্চি চায়না উডেন টেক্সচারের ভিতরে টাইলস, দাম মাত্র দুইশো দশ টাকা পার স্কোয়ার ফিট। পছন্দ হলেই ভিডিওতে দেওয়া রয়েছে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা আপনাদের যার মাল যদি তাই যদি কমও প্রয়োজন হয় দুইশো তিনশো চারশো পাঁচশো, সেক্ষেত্রে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার জায়গায় ইনশাআল্লাহ আমরা পাঠিয়ে দিব। পছন্দটা হবে আপনাদের আর পাঠিয়ে দেওয়া দায়িত্ব থাকবে আমাদের। তাই যদি আপনাদের কম প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে আপনাদের এখানে পাঠিয়ে দেবো। আর যদি বেশি প্রয়োজন হয় অবশ্যই চলে আসবেন। আমাদের প্রতিষ্ঠানের ঠিকানাটা হচ্ছে, নামটা বলে দেই, নাম হচ্ছে সাদি এন্টারপ্রাইজ, আর ঠিকানা ভাটারা থানা, নতুন বাজার। নতুন বাজার নামার পরে যে কোনো একটা অটো রিক্সা ভাইকে বলবেন যে ভাই আমি বারো বিঘা মোড় যাবো। আর বারো বিঘা মোড় আসলে আপনারা আপনাদের মতো করে পছন্দ করে একেবারে হাই কোয়ালিটির প্রিমিয়ার গর্জিয়াস টাইলস গুলো চায়না বাংলা যে কোনো কোয়ালিটির টাইলস আপনারা এখানে পেয়ে থাকবেন। এছাড়াও যারা চায়না ওয়াল টাইলস যাদের প্রয়োজন, দেখুন দেখুন পুরো ভিডিওটা মনোযোগ সহকারে। আর অবশ্যই Ragib Express চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আকর্ষণীয় মনোমুগ্ধকর হাই কোয়ালিটির গর্জিয়াস টাইলস গুলো আপনারা বরাবরের মতো সবসময় পেয়ে থাকবেন। যখন যেটা আমাদের কাছে চলে আসবে অফারে, সেটা আমরা ভিডিও আপলোড দিয়ে দিব। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে সাথে সাথে দেখতে পারবেন, আর পছন্দ হলেই যোগাযোগ করে বলবেন যে আমার জন্য এটা রেখে দেন, আমরা রেখে দেবো। দেখেন এখানে একটা টাইলস, এটা হচ্ছে ম্যাচিং ফ্লোর, এটা হচ্ছে ডিপ লাইট, এটা হচ্ছে নিচেরটা হচ্ছে ডিপ, মাঝখানটা হচ্ছে ডেকো, তার উপরটা হচ্ছে লাইট। এই হচ্ছে তিনটা মিলা হচ্ছে একটা সেট। আর এটা হচ্ছে ম্যাচিং ফ্লোর। এই দেখেন চায়না লেখা রয়েছে, made in China, C H I N A China. এটা হচ্ছে দুইশো দশ টাকা স্কোয়ার ফিট। আর ragib express এর কথা বললে ছাড় তো রয়েছে। এছাড়াও দেখুন এখানে একটা টাইলস, এই যে এটা কিন্তু ম্যাচিং ফ্লোর, এটা হচ্ছে ডিপ, তারপর হচ্ছে ডেকো, তারপর হচ্ছে লাইট, এই তিনটা মিলা হচ্ছে একটা সেট। এগুলো হচ্ছে China tiles, China wall tiles, আর এটা হচ্ছে China wall matching floor tiles. এটা এটা হচ্ছে ফ্লোর আর এটা হচ্ছে ওয়াল। এই হচ্ছে যে সেট, মাত্র দুইশো দশ টাকা পার স্কোয়ার ফিট। এখানেও সেম, এই যে এটা হচ্ছে matching floor, hundred percent quality full tiles. নিচেটা হচ্ছে ডিপ, তারপর হচ্ছে ডেকো, তারপর হচ্ছে লাইট। দাম চায়না বারো বাই চব্বিশ, একেবারে গর্জিয়াস হাই কোয়ালিটি টাইলস, দাম মাত্র দুইশো দশ টাকা স্কোয়ার ফিট। এই যে এখানে দেখুন একটা tiles, matching floor, same price দুইশো দশ টাকা স্কোয়ার ফিট, একেবারে China high quality gorgeous tiles. এছাড়া যে সকল ভাই এবং বোনদের সিনারি প্রয়োজন হয় রেডিয়ামের ভিতরে, এক দুই তিন চার, চব্বিশ বাই চব্বিশ, চার পিসের এক সেট, দাম মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার। এছাড়া আর অসংখ্য টাইলসের ডিজাইন আমার এখানে রয়েছে, যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই ভিডিওতে দেওয়া রয়েছে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। আমরা আপনারা ফোন করে বলবেন যে ভাই ওই টাইলস আমার পছন্দ হয়েছে, আমার তিনশো স্কোয়ার ফিট লাগবে, বাংলাদেশের কোন জেলায় মাল নেবেন ইনশাআল্লাহ ট্রান্সপোর্টের মাধ্যমে আপনার জায়গায় আমরা পাঠিয়ে দিব। আল্লাহ হাফিজ।